আর খুব সুন্দর সুন্দর লাগছে, একদম অসাধারণ। আপনারা দেখুন কি সুন্দর সুন্দর বিম কড়াইগুলো হয়েছে। এগুলোর বাজারে অত দাম থাকে না, টিকার মতন করে দিয়েছে, নাহলে কিন্তু জিনিসটা ছিঁড়ে পড়ে যাবে। থেকে আবার ব্যানও হয় যখন। দেখুন ছোট ছোট গোলাপ গাছগুলো সবকিছুই কিন্তু পেকেও গিয়েছে। আপনাদের দিকে দেখাচ্ছি, জিনিসটা কিন্তু গাছে একদম অসাধারণ লাগে। আপনাদের দিকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারা, আপনারা একটু শেয়ার করবেন যারা ফুল প্রেমিক মানুষ। আজকে আপনাদের দিকে খিরাইয়ের মজা দেখাবো Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন একদম বিভিন্ন রকমের ফুল, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফুলে ফুলে কিন্তু সেজে উঠেছে খিরাইয়ের বাগান। তো আপনারা ভাবছেন যে এটা খিরাইয়ের বাগান, না এটা খিরাই নয়, খিরাইয়েরই মতন কিন্তু একটি ছোট্ট বাগান, কিন্তু দূর থেকে আরও ভালো লাগে। এটা ড্রোন ক্যামেরা দিয়ে উড়াতে পারলে অসাধারণ লাগতো। তো দেখতে পাচ্ছেন আপনাদের দিকে দেখাচ্ছি মৌমাছিটা কি সুন্দর একদম মূলা ফুলের ভেতর থেকে মধুগুলোকে বের করছে। দেখতে পাচ্ছেন যারা দর্শক বন্ধুরা ভিডিওটা দেখছেন, অসাধারণ একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন খুব সুন্দর একটা সেন উঠেছে এবং তার সাইডেই রয়েছে দেখুন পালং শাক। আর তার সাইডেই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে আমি একটু দেখাচ্ছি যে কাঁচা লঙ্কার গাছটা দেখুন কিভাবে কাঁচা লঙ্কা হয়েছে। বন্ধুরা চাষিরা কত সুন্দরভাবে চাষ করে ফলন ফলায়, যে লঙ্কা আমরা খাই সবাই কম বেশি লঙ্কা জানি। তো লঙ্কা দেখতে পাচ্ছেন একদম অসাধারণভাবে রয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন একটি লঙ্কা পেকেও গিয়েছে, আপনাদের দিকে দেখাচ্ছি। জিনিসটা কিন্তু গাছে একদম অসাধারণ লাগে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জিনিস আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর যারা আমাদের দর্শক বন্ধুরা ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে বলবো আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে, পুরো ভিডিওটাকে না কেটে টেনে দেখুন। আর দেখতে পাচ্ছেন এপাশে ধনা গাছ, ধনা শাক, ধনা শাকও রয়েছে। তো এই ডাঙাতে এই বাগানে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। আজকে আপনাদের দিকে আমি ভিডিওর মাধ্যমে পুরো দেখাবো, ভিডিওটাকে না কেটে না টেনে আপনারা দেখুন। অসাধারণ একটা মুহূর্ত আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে মূলা গাছ, এই যে দেখুন এই যে মূলার গাছগুলো, এই মূলাগুলো কিন্তু আর খাওয়া যাবে না, এগুলোর ভিতরে হাড় হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, যাকে বলা হয় বুড়া, মানে মানুষ যেমন বয়স হয়ে যায় তেরকম মূলাও বয়স হয়ে গেছে, ঠিক আছে, একে আর কিন্তু খাওয়া যাবে না। তো তারই সাইডে কিন্তু ভাই দেখতে পাচ্ছেন পিড়িং শাক, পিড়িং শাকেও যে ফুল হয় আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট কি সুন্দরভাবে পিড়িং শাকে ফুল ফুটেছে। তো আজকে আপনাদের দিকে ফুল নিয়েই কিন্তু এই Shyam Vaiয়ের ভিডিও। তো চলুন আজকে আজকে আমি আপনাদের দিকে এই ভিডিওর মাধ্যমে পুরো খিরাইয়ের মজা দেখাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে। ক্যামেরাটা একদম কাছ থেকে নিয়ে যাচ্ছি, ফুলগুলো একদম অসাধারণ লাগছে। তো তার সাথে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এপাশে এ শাক, কি শাক বুঝতে পারছেন এগুলো? এগুলোকে বলে হয় এগুলোকে বলা হয় খেসারি কড়াই গাছ, খেসারি গাছ। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ফুল ফুটেছে খেসারি গাছে। আর এই খেসারি গাছের ডগগুলো ভাজা খায়। আমি একটু কাঁচা খেয়ে আপনাদের দিকে Shyam Vai kolaghat থেকে সরাসরি দেখাচ্ছি। খুব সুন্দর লাগে খেতে এগুলো কাঁচা। তো এগুলো খেলে কিন্তু পেট গরম হয়, তো অল্প অল্প করে খাওয়া ভালো। তো দেখতে পাচ্ছেন এপাশে পালং গাছের কিন্তু শিক উঠে গেছে, এখান দিয়েও কিন্তু কিছুদিন পরে ফুল বেরাবে। ওরে ভাই না, এই ভিউটা আরও অসাধারণ। দেখতে পাচ্ছেন লাউটা, লাউটাও একদম অসাধারণভাবে হয়েছে। লাউ যে মাচায় ঝুলছে, সেই বলে না লাউ ঝুলছে মাচার তলায়, তো মাচা একদম বাঁধানো রয়েছে, সেই মাচার তলাতেই কিন্তু লাউ ঝুলছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই লাউ গাছের ডগগুলো এত সুন্দর হালি মগমগ করছে, দেখলে খেতে ইচ্ছা হবে। তো দেখুন লাউ গাছের নিচেতে কিন্তু ছোট ছোট লাউ ধরেছে, একদম এই ছোট লাউগুলো ভালো নয়, একটু বড় হলে সাইজ ভালো, আবার বেশি বড় হয়ে গেলে তখন কিন্তু মুশকিল। তো এই লাউ গাছটা আমরা দেখে এই লাউ গাছটা দেখে আমরা শিখলাম যে এটাকে ব্যান রেখেছে। তো দেখুন ব্যানটাকে কিভাবে যত্ন সহকারে রাখছে, যেহেতু এত ভারী জিনিস এ করে দিচ্ছে, শিকার মতন করে দিয়েছে, নাহলে কিন্তু জিনিসটা ছিঁড়ে পড়ে যাবে। তো চলুন আজকে আপনাদের দিকে Shyam Vai, তার সাথে আমি আরও কিছু দেখাই আপনাদের দিকে। দেখতে পাচ্ছেন ফুলকপি, বাজারে কিন্তু এখন ফুল বিক্রি, ফুলকপি অবিক্রি, মাত্র দশ টাকা পাঁচ টাকা পিস ফুলকপি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন সেই ফুলকপির গাছ, কত সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে বাগানটায়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে পুরো সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি ফুলকপির যে গাছগুলো বাগানে খুব সুন্দর লাগছে অসাধারণভাবে। আবার যেই ফুলকপিগুলো নষ্ট হয়ে যায় দেখতে পাচ্ছেন এরকম ফুটে যায়, এই ফুলকপিগুলো কিন্তু খাওয়ার যোগ্য থাকে না। তো এই ফুলকপিগুলো কিন্তু অসাধারণ লাগে, এগুলো কিন্তু খাওয়ার যোগ্য থাকে না। তো চলুন আপনাদের দিকে আমি আরও গাঁদা গাছের বীজ দেখাবো, যেগুলো গাঁদা গাছ নতুন করে কলম কাটা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের ডগকে কেটে, গাছ থেকে এরকম ডগকে কেটে জলে পুঁতে দিয়েছে, মানে মাটি করে। এই গাছগুলো থেকেই কিন্তু নতুন গাছ হবে। দেখতে পাচ্ছেন আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি, নতুন গাঁদা গাছের নির্মাণের জন্য এই জিনিসটাও করেছে, একদম অসাধারণ। আপনাদের দিকে দর্শক বন্ধুরা দেখছেন, যারা আমাদের শহরে রয়েছেন, যারা গ্রামের মানুষ, অবশ্যই আপনারা জানেন জিনিসগুলো। এ দেখুন কুলপা শাক, কুলপা শাকের বাগান নতুন করে নির্মাণ করেছে, গাছগুলোকে লাগিয়েছে। কুলপা শাকেরও কিন্তু ফুল হয়, আপনারা দেখতে পাচ্ছেন কুলপা শাকের ফুলটাও আপনাদের দিকে Shyam Vai ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। পাচ্ছেন ওলকপি, ওলকপিগুলোও খুব সুন্দর সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ওলকপিও রয়েছে। আরে ভাই না, এটা হচ্ছে কি গাছ বুঝতে পারছেন? এটা কি ফুল বলুন, কমেন্টে জানাবেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে বিম গাছ, বিম কড়াই। তো বাগানের গাছের নিচে শুধু বিম কড়াই লাভছে, আপনারা দেখুন কি সুন্দর সুন্দর বিম কড়াইগুলো হয়েছে। আপনারা ধারণা করতে পারছেন যে একটি একটি গাছের নিচেতে বিম কড়াই কিভাবে রয়েছে। তো আপনাদের দিকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে পুরো বিম কড়াইয়ের বাগানটা দেখাচ্ছি। এক একটা বিম গাছের নিচেতে প্রায় দেখুন দর্শক বন্ধুরা, প্রায় আড়াইশো তিনশো গ্রাম করে বিম কড়াই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বিম কড়াই হয়েছে গাছগুলো নিয়ে। পুরো বিম বাগানে চলে এসেছি Shyam Vai আপনাদের দিকে, আপনাদের বাড়ির ছেলে, গ্রামের ছেলে, পুরো গ্রাম গম্বের জিনিস নিয়েই কিন্তু বানাচ্ছি এই ভিডিওটা। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। এটা বিম কড়াই, তো গ্রামের মধ্যেই কিন্তু এ সকল চাষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে বিম কড়াইগুলো গাছে হয়েছে। এসেছি বন্ধুরা চেরি ফুল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চেরি ফুল, একদম নতুন ফুটতে শুরু হয়েছে গাছটা বাগানে। তো দেখতে পাচ্ছেন এই চেরি ফুলগুলো কিন্তু খুব ভালো।
এগুলো খুব ভালো দামে বিক্রি হয়। আর এগুলো হচ্ছে সিঙ্গেল চেরি, এগুলোর বাজারে অত দাম থাকে না। তো কিন্তু বাগানের মধ্যেও কিন্তু একটা আধটা গাছ এইভাবে হয়ে যায়। তো চলুন আজকে আপনাদের দিকে পুরো ফুলে ফলে সেজে উঠেছে বাগান, সেই সুন্দর মুহূর্ত কোলাঘাট থেকে Shyam Vai আপনাদের দিকে শেয়ার করছি। আপনারা দেখুন ফুল বাগান থেকে আবার আমরা আসলাম, আপনাদের দিকে দেখাচ্ছি। এটা হচ্ছে পুঁই মেজরি, পুঁই গাছ যে হয় সেই পুঁই গাছ থেকেই কিন্তু কিছুদিন পরে এরকম মেজরি হয়ে যায়। তো অসাধারণ একটা জিনিস। এগুলো থেকে আবার ব্যানও হয়, যখন জিনিসগুলো পেকে যায় তখন এগুলো থেকে বীজ হয়। আর এইগুলোও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এই শীতকালে কিন্তু এই পুঁই মেজরি অসাধারণ লাগে, কিন্তু যাদের শরীরে একটু ইমিউনিটি পাওয়ার কম তাদের পুঁই মেজরি খেয়ে কেন অনেকে হজম করতে পারে না। তো চলুন আপনাদের দিকে আমি আরও কিছু দেখাচ্ছি পুরো বাগানটা ঘুরিয়ে। তো তোমাদের ভিডিওটা আশা করছি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। গ্রামগঞ্জের চাষাবাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কোলাঘাটের Shyam Vaiয়ের চ্যানেলটি ফলো করে রাখবেন নিত্য নতুন আপনারা এরকম ফুলের মজা নেওয়ার জন্য। ফুল থেকে দেখুন মৌমাছি কিভাবে মধু খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সুন্দর মুহূর্তটা আপনাদের দিকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারা। আপনারা ভাবতে পারছেন যে কত সুন্দর লাগছে এই ফুল বাগান। কিন্তু ভাই ফুলের জন্য একদম বিখ্যাত এবং নাম রয়েছে কোলাঘাটের চারধারে। আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাট, কোলাঘাট ফুল মার্কেট থেকেও ফুল কিন্তু বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন রাজ্যে যায়। তো আজকেও আমি কিন্তু ভোরের বেলা আপনাদের দিকে এই কোলাঘাটের ফুলের বাগান দেখানোর জন্য চলে এসেছি। আমাদের কোলাঘাট ব্লকের মধ্যেই কিন্তু রয়েছে এত সুন্দর সুন্দর বাগান, আপনারা যেখানেই যাবেন তো দেখতে পাচ্ছেন এপাশে সারি সারি মুরগি লোটায়ের ফুল, মুরগি লোটাই দেখতে পাচ্ছেন। আপনাদের দিকে দেখাচ্ছি বাগানের মধ্যে কিন্তু ভাই পুরো সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডালিয়া বাগান। তো আজকে আপনাদের দিকে খিরাইয়ের মজা দেখাবো পুরো Shyam Vai কোলাঘাট ব্লকের মধ্যেই রয়েছে। দেখতে পাচ্ছেন সেই তাল গাছ, সেই তিনটা তাল গাছ আপনারা দেখে ভাবছেন হয়তো যে শ্যামদা মনে হয় খিরায় চলে এসেছে, যারা আমাদের থেকে বড় সিনিয়র, কিন্তু না, খিরাইয়ের মতনই একটা জায়গা আমি আপনাদের দিকে নিয়ে এসেছি। কোলাঘাটটি ব্লকের মধ্যে, কোলাঘাটেরই মধ্যে খিরাই দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন গাছগুলো একদম তাজা ফুলে একদম ভরে উঠেছে অসাধারণভাবে। তো দৃশ্যটা দেখাচ্ছি যারা ফুল প্রেমিক মানুষ, দেখুন কোনো গাছে ফুটেছে কুঁড়ি ফুল, আবার কোনো ফুল গাছের ফুল বড় হয়ে গিয়েছে।
না, এটা ডালিয়া, এটা ডালিয়া ফুল।
কেমন লাগছে তোমার বলো এদিকে তাকে। আচ্ছা এটা ডালিয়া ফুল, তুমি জানো?
হ্যাঁ।
তো ফুলটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আপনারা ভিউটা। তো চলুন আজকে আপনাদের দিকে পুরো দেখাবো পুরো বাগান পুরো।
দেখো ওইটা একটা।
বলো এদিকে দেখে বলো, এদিকে বলো, এদিকে দেখে বলো কেমন লাগ কেমন লাগছে?
ওই যে একটা ফুল। ও বাবা, বাবা দেখো ওরকম একটা সাদা সাদা ফুল দেখো।
তো চলো সাদা সাদা ফুল তোমাদের দিকে। তো চলো বন্ধুরা তোমাদের দিকে দেখাচ্ছি একদম বাগান। আর এ পাশটাতে দেখতে পাচ্ছেন পুরো ডালিয়ার বাগান হয়েছে। আর এ পাশটাতে দেখতে পাচ্ছেন গোলাপ গাছ। এ দেখুন ছোট ছোট গোলাপ গাছগুলো লাগিয়েছে, কাঁটাতে ভর্তি কিন্তু এই গাছগুলো, এই গাছগুলোই কিন্তু বড় হয়ে বাগান হবে। তো দেখতে পাচ্ছেন নানা রকম কিন্তু মানুষ চাষিরা ফুল তুলছে সে পাশে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। Shyam Vai সরাসরি দেখাচ্ছি একদম নানা রকম ফুল আপনাদের দিকে দেখাচ্ছি ভিডিওর দ্বারায়। অসাধারণ একটা পুরো মুহূর্ত দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলো।
কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। যারা আমাদের দর্শক বন্ধুরা ভিডিওটা দেখছেন কেমন লাগছে ফুলগুলো দেখুন।
চাই।
আর খুব সুন্দর সুন্দর লাগছে, একদম অসাধারণ ভাবেই সেজে উঠেছে বাগান। তো অসাধারণভাবেই কিন্তু পুরো ডালিয়া বাগান। আর এপাশে দেখতে পাচ্ছেন নীল লাল সবুজ, আর সেপাশেও রয়েছে সব গোলাপ বাগান রয়েছে বন্ধুরা। তো পুরো আজকে আপনাদের দিকে ভিডিওর মাধ্যমে Shyam Vai দেখাচ্ছি, অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন পরিবেশটা। আপনাদের কেমন লেগেছে দর্শক বন্ধুরা কমেন্টে আপনারা জানাবেন। ফুল দেখতে পাচ্ছেন এপাশে চেরি, চেরি থেকে যাবতীয় আশেপাশে কৃষকরা তুলছে ফুল। তো গ্রাম গম্ভের কিন্তু এই একটাই জিনিস অসাধারণ লাগে, আর তার সাথে কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য আজকে আপনাদের দিকে দেখানোর জন্যই কিন্তু এসেছি একদম Shyam Vai কোলাঘাটেরই মধ্যে আমাদের এই সুন্দর গ্রাম গম্ভের পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, ফুলে ফুলে ভরে গিয়েছে। আর সাথে দেখতে পাচ্ছেন সোমাও রয়েছে। সোমা, কেমন লাগলো ফুল বাগানটা? এদিকে তাকিয়ে বলো।
সুন্দর লাগছে, সুন্দর।
হ্যাঁ, তো খুব সুন্দর লাগছে, তো খুব সুন্দর লাগছে।
বাবা তুমি একটু লাগাবে?
আপনাদের কেমন বন্ধুরা লাগছে? বন্ধুরা যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন আপনাদেরকে বলবো সবাই ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে মানুষরাও জানতে পারে। আপনাদের দিকে আজ দেখালাম পুরো পরিবেশটা, ফুলের বাগানটা অসাধারণ। এই ডালিয়া এবং চেরি, চীনা, মুরগি লটাই, বিভিন্ন রকম ফুল এই সবে কিন্তু ফুটতে শুরু হয়েছে বন্ধুরা। তো দেখলেন, আপনাদের আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে Shyam ভাইয়ের, আপনারা একটু শেয়ার করবেন যারা ফুল প্রেমিক মানুষ রয়েছেন। আর যেমন আসে এই বাগানে, এত সুন্দর সুন্দর বাগানগুলো কিন্তু সেজে উঠেছে বিভিন্ন জায়গা নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন সেপাশে যেখানেই চোখ চালাবেন না কেন দেখতে পাবেন শুধু ফুলের বাগান।